কুষ্টিয়ার এই বাড়িতে আস্তানা গেড়েছিলেন শীর্ষ স'ন্ত্রা'সী সুব্রত বাইন। প্রায় ১.৫ মাস ধরে এখানে ছিলেন আত্মগোপনে, অথচ বাড়ির অন্যান্য ভাড়াটিয়ারা তার কিছুই জানতেন না।
ছিল, হ্যাঁ, থাকার পরে
শীর্ষ স'ন্ত্রা'সী সুব্রত বাইনের জন্য ১.৫ মাস আগে বাড়িটি ভাড়া নেন ঠিক পেছনের দিককার দম্পতি হেলাল উদ্দিন ও তার স্ত্রী। তারা অনলাইনে পোশাক কেনাবেচার কথা বলে বাসাটি ভাড়া নিয়েছিলেন, অথচ সেখানে লুকিয়েছিলেন সুব্রত বাইন ও তার আরেক দুর্ধর্ষ সহযোগী। বাড়িটিতে একটি মেস রয়েছে। Risingbd.com কথা বলেছে তাদের কয়েকজনের সঙ্গে। কুষ্টিয়া সরকারি কলেজের এই ছাত্র বিস্ময় প্রকাশ করে বলেছেন, তারা ভাবতেই পারছেন না তাদেরই ভবনে ছিলেন কুখ্যাত সন্ত্রাসী সুব্রত বাইন।
বলতে আমরা এখানে যারাই আছি আমরা সবাই শিক্ষার্থী, আমরা একটু ভীত সন্তুষ্ট, কারণ আমাদের সবাই তো আমরা পড়ালেখা করি, আমাদের আসলে এই ধরনের সিচুয়েশন ঘটবে এটা আমরা কখনো প্রত্যাশা করি নাই। আর ঘুমন্ত অবস্থায় একজন মানুষকে যখন টেনে নিয়ে আপনি গান তাক করে রাখবেন, অবশ্যই সেটা তার জন্য একটা বড় ধরনের একটা চ্যালেঞ্জিং বিষয় এবং তার জন্য আমি মনে করি বড় ধরনের একটা ভয়ের কারণ।
হেলাল উদ্দিন এই ভবনের সামনে একটি সিসি ক্যামেরা স্থাপন করেছিলেন। ক্যামেরার সংযোগ পেছনে তার নিজের বাড়িতে নিয়ে যান। ওই ছাত্র অপরিচিত ভাড়াটিয়াদের বিষয়ে আরও বলেন,
ভাড়াটা নিয়েছিল তারা তো এখানকার স্থানীয় তারা ভাড়াটা নিয়েছিল এই বলে যে আমরা আমাদের দোকানের যে প্রোডাক্টগুলো রয়েছে এখানে স্টক করবে এবং আমাদের যে রিলেটিভসগুলো রয়েছে তাদের জন্য বাসাতে পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই, এই কারণে আমরা এখানে যাতে থাকতে পারে এই জন্য ভাড়াটা নিয়েছি।
একজন প্রতিবেশী কি দেখেছেন ২৭ মে সকালে, শুনুন তার মুখে।
সকাল ভোরের দিকে একটু শব্দ শোনার সময় আমি জানালা খুলে দেখি এই রাস্তা দিয়ে মনে হয় আর্মি সব ঘিরে ফেলছে, দরজা ভাঙার একটু শব্দ হচ্ছে। তারপর ওখান থেকে যেটা দেখলাম, বেশ 20 মিনিট পরেও এই বিল্ডিং থেকে দুজন লোককে বের করে নিয়ে কালো কভার্ড ভ্যানে তারা নিয়ে গেল আর কি। পরবর্তীতে টিভি নিউজে জানতে পারলাম যে তারা খুব শীর্ষ সন্ত্রাসী এখানকার আর কি।
২৭ মে ভোরে অভিযান চালিয়ে সুব্রত বাইন ও তার এক সহযোগীকে গ্রেপ্তার করে সেনাবাহিনীর একটি দল।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।